হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। বগুড়া জেলা নন্দীগ্রাম থানা ব্রাহ্মণবাড়িয়া গ্রামে ঐতিহ্যবাহী দুইটি পুকুর আছে, সুখ পুকুর এবং দুঃখ পুকুর। এ পুকুরের গল্প আমরা সবাই জানি না, তো আজকে আপনাদের মাঝে কিছু জানাবো।
হুম, এই তো অবশেষে চলে আসলাম আমরা দুঃখ পুকুর এবং সুখ পুকুরে। এটা হচ্ছে দুঃখ পুকুর আর আরেকটা আছে সুখ পুকুর। আপনাদেরকে আমি দুই পুকুরই দেখাবো। তো আগে আপনাদেরকে সুখ পুকুর দেখাবো, তারপরে দেখাবো দুঃখ পুকুর। আসলে এই পুকুরটা এই গ্রামের একটা ঐতিহ্য যে এত বড় পুকুর অত্র এলাকার মধ্যে নাই, এই নন্দীগ্রাম থানার মধ্যে, বগুড়া জেলার মধ্যে এইরকম পুকুর নাই কোথাও। তো কোথাও এরকম পুকুর নাই, এই জন্য এই দুই পুকুরে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং আপনারাও আসবেন, দেখবেন যে আসলে পুকুরটা কত সুন্দর। আর এখানে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে, এটা এক প্রকার লিজ দেয়, দিয়ে তারা হচ্ছে এই পুকুরটা চাষাবাদ করে।
তো আমরা অবশেষে চলে আসলাম সুখ পুকুর। সুখ পুকুরটা দেখতে অনেক বড়, ওই যে দেখতেছেন পাড়টা অনেক বড়। এই পুকুর, সুখ পুকুর এবং দুঃখ পুকুরে দুইটা মিলে পাঁচশো পঁচাত্তর বিঘা জমি নিয়ে এই সুখ পুকুর এবং দুঃখ পুকুর। আগের দিনের মানুষগুলো বলতো যে এই সুখ পুকুর এবং দুঃখ পুকুরের অনেক ঐতিহ্যবাহী বা ইতিহাসের কথা লেখা আছে, তো আমি আপনাদেরকে পরে জানাবো। তো এই মাঝি ভাইকে ডাকলাম, আমি নৌকায় উঠে পুকুরের ভিতরে একটু দেখব। তো এটা আমার সেকেন্ড টাইম নৌকাতে ওঠা। আসলে অনেক ভয় লাগতেছিল যে আসলে নৌকাতে ওঠার পরে মাছ বা পুকুরের মাঝে গিয়ে পড়েই যায় কি না, এই একটা ভয় লাগতেছিল। তো মাঝি ভাইটি বলল যে আসলে কোনো ভয় নেই, আপনি উঠেন, আমরা আপনাদেরকে সেভ করে নিয়ে যাব। তো তারপরে আসলাম নদীর মাঝপথে।
হাদি একটু রিয়াকশান টিয়াকশান কিছু this.
Reaction ভাই ভয় লেগেছে, রিয়াকশন কি দেবো?
তো পুকুরের মাঝখানে চলে আসছি, একটু ভয় লাগতেছিল, তো তারপরও ভয় মনে করি নাই, আমরা একটু ঘুরলাম, তারপরে চলে আসলাম।
তো ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোয়াতা।
মহাতাব। আচ্ছা, মহাতাব ভাইয়ের নৌকায় চড়ে আজকে আমরা একটু ঘুরে বেড়ালাম এই সুখ পুকুরে। আপনার বাড়ি এখানেই না ভাই?
আমার বাড়ি ভাগ বাজার।
ভাগ বছরে। আচ্ছা ভাই, ঠিক আছে।
তো তারপরে চলে আসলাম আমরা দুঃখ পুকুরে। এবার দুঃখ পুকুরের গল্প আপনাদেরকে শোনাবো। তো তারই পাশে দুঃখ পুকুর, যে পুকুরে নাকি আগেকার দিনের মানুষেরা অনেক কিছু চাইতো, এখানকার দেবী বা জলপরী নামে কিছু ইয়া ছিল, তাদের কাছ থেকে এই এলাকার কিছু লোকজন স্বর্ণ বা টাকা পয়সা চাইতো এবং তারা সেখান থেকে দিয়ে দিত।
যে আপনার যেহেতু এই গ্রামে বাড়ি, আপনার বাড়ি কি গ্রামে?
গ্রাম এই গ্রামে বাড়ি, কিন্তু আমার নাম সালাম।
আপনার নাম কি? সালাম। চাচার বয়সে, বাপের বয়সে। তো আসলে এই পুকুর সম্পর্কে বলেন যে পুকুর আসলে কি পাওয়া যাইতো আগে?
এখন ওটা পা ভালো যাচ্ছিল করছিল হয়তো ওই যে বিয়ে শাদী হলে যে হয়তো গয়নাগাটি যে বা এটা নিয়ে হয়তো বিয়ের অনুষ্ঠান পারি গেলে ওটা আবার দিয়ে আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তা তো ওই গয়নাগাটি দিয়ে দিত, তারপরে আবার পরে আবার দিয়ে লাগতো।
হ্যাঁ, দিয়ে দিত, ওটা আবার পরে দিয়ে আসা লাগে।
এরকম কি আপনি দেখছেন কোনোদিনও?
হ্যাঁ, না আমাকে দেখা আমার ওই আমার বাপেরা গল্প করেছিল, আমার দাদার যুগে বলে এগুলো হচ্ছে।
শুনছেন আপনার? হ্যাঁ, ও আচ্ছা। এই তাহলে এই পুকুর কোনোদিনও সেচতে পারে না কেউ।
এমনি সিঁচলে হয়তো ওই মধ্যে দিয়ে পানি থাকে, একবার পুরোপুরি সুগার সিজার পানি
আর এই পুকুরটা চাষাবাদ করে কারা? এটা কি লিজ দেয়?
এটা লিজ দেয় সরকার।
কত লক্ষ টাকা করে লিজ দেয় এটা?
এ বেশি হয় না, ওটা বলে এবার আঠারো লক্ষ টাকা বলে।
আঠারো লক্ষ টাকা ওই সুখ পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা একটু গন্ডগোল হচ্ছে, এটা ওই দিন আমি সাইন দিছিল, সেটা কেঁচাল হচ্ছে, এই জন্য বন্ধ আছে, আবার মাথার আবার
আর এটা না, এর আগে দিছে কত করে?
সেখন এখন ওটা কত বেন দিছিল ওই অল্প, ওরা হলো ইয়া লোক লয় নেতা খাতা, ওরা ওরা হলো দখল করে থাকে।
ঠিক আছে চাচা, আপনার এই মূল্যবান কিছু কথা বলার জন্য ধন্যবাদ।
তো এই ছিল আজকের ভিডিওতে। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।